লোকে তোমায় দুঃখ দিলেই কিছু মনে করো না, কারণ একটা কথা মনে রেখো, লোকে সেই গাছেই সবথেকে বেশি ঢিল ছোড়ে যে গাছের ফল সবথেকে মিষ্টি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর এখন অনুষ্ঠানের দিন রাত্রিবেলায় সবাই আমরা যেহেতু ভীষণ ক্লান্ত ছিলাম, তাই যা খাবার দাবার বেঁচেছিল সেটাকেই গরম করে সোজা খেয়ে দিয়ে আমরা ঘুম। তাই রান্নাঘরের অবস্থা তো ভীষণ খারাপ, দেখে তো বুঝতেই পারছো। তাই সকাল সকাল উঠে চলে গেছিলাম আগে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করতে। আর রান্নাঘর পরিষ্কার করার পর স্নান করে চলে এসেছি রান্না করতে। তার আগে বলে নিই, আমি কিন্তু উনুনে রান্না করতে একদমই ভালো পারি না, তবু চেষ্টা করি, যখন এখানে আসা হয় তখনই চেষ্টা করা হয়, যার জন্য তেমন একটা পারদর্শী না হলেও মোটামুটি কাজ চালিয়ে নিতে অসুবিধা হয় না। এখন করছি আমি ভাত, আলু ভাজা আর মাছের ঝোল। এটা আজকে সকালবেলায় আমরা সবাই খাবো, আর তারপরে দুপুরে রান্না হবে পরে। তা আর একটা কথা এখানে বলে নিই, গ্যাসে রান্না করলে আমার যেটা অসুবিধা হয় না, যে সব কিছু গোছগাছ করেই তাই রান্না করতে বসতে পারি বা রান্না করতে করতেও গুছিয়ে নিতে পারি, কিন্তু উনুনে ঠিক আমার তার উল্টোটা হচ্ছে। সেম প্রবলেম আমার প্রত্যেকবারই হয়। এখন আমি যে রান্নাটা করছি তার সাথে যে পাশে গোছগাছ করব সেটার আর ভয় তো করতে পারছি না, তার কারণ এত তাড়াতাড়ি জাল জ্বলছে। যার কার কার এমন অসুবিধা হয় জানি না, আমার ভীষণ অসুবিধা হয়। আর এদিকে কাকিমার সাথে গল্প করতে করতে বেশ ভালোই তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছিলো, তার কারণ উনুনে রান্না করতে তেমন একটা দেরি হয় না। আর এদিকে সকালের খাবারটা সবাই মিলে খাওয়া দাওয়া করার পর সোজা চলে যাব দুপুরবেলার গোছগাছ করতে, তার কারণ যেহেতু চিকেন হবে তাই অনেক কিছুই মশলা রেডি করতে হবে। আর তারপরে আর মনটাও খারাপ লাগছে, তার কারণ আজকেই প্যান্ডেলটা খোলা হচ্ছে। সবারই ভীষণ মন খারাপ লাগে যে কোনো অনুষ্ঠান বা পুজোর পরে, তার কারণ আগে আসার আগে কোনো অনুষ্ঠান আসার আগে যতটা আমাদের আনন্দ হয়, অনুষ্ঠানটা হওয়ার পর ঠিক ততটাই মন খারাপ হয়ে যায়। তাই মন খারাপ করে অনেকেই বসে আছে চুপচাপ। এই যে <laughs> এদিকে এই জায়গাটাতে রান্না হবে তাই গোছ গাছ করা হচ্ছিল। আর রান্নাটা শুরু হওয়ার পর পর আর তেমন একটা কোনো কাজ ছিল না, তার কারণ আমি আর দুপুরবেলা রান্নাটা করতে পারবো না, অনেকটা বড় রান্না। তাই এখন আমি চলে গেছিলাম সোজা ঘরে চলে যাব। যাই, তোমরা থাকো সাথে, দেখতে থাকো। এখন হচ্ছে ভাত, আলু ভাজা আর চিকেন। এইবার চলে এসেছিলাম ঘরে, এসে ঘরটাকে আবার নোংরা করে ফেলেছিল, আর ছেলের পেছনে তো প্রচুর কাজ, তাই ওকে রেডি করে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রেখে আমি সোজা চলে যাব নিচে। আর তার পরের ভিডিও তোমাদের সাথে আসছে আর একটা, যে কি কি গিফট পেলাম তার ভিডিওটা নিয়ে অবশ্যই চলে আসবো পরের দিন। তাই আজকের মতো তোমাদের সবাইকে টাটা, বাই।